যৌন সমস্যা যদি কোনো পুরুষ লুকায় বা লজ্জা করে এড়িয়ে যায়, তার তিনটি বড় ধরনের সমস্যা দেখা দেয়। এক নম্বর অসুবিধাটা হচ্ছে যদি সে অবিবাহিত হয়, বিয়ের পর একটা ধাক্কা বা ওষুধ খাবে। দুই নম্বর সমস্যাটা হচ্ছে সে যদি বিবাহিত হয়, স্ত্রীর কাছে চলতে ফিরতে ভাবে অসম্মানিত হবে, শ্রদ্ধা সে হারিয়ে ফেলবে, স্ত্রীর আনুগত্যতা সে হারাবে। তিন নম্বর যে অসুবিধাটা হয়, কেউ যদি যৌন রোগটা, যৌন রোগটা দুইটো ক্যাটাগরি রয়েছে, দুর্বলতা আর sexual disease, gonorrhoea, syphilis, B virus, H I V. তাহলে একটা একটা সময় যদি এই ইনফেকশিয়াস ডিজিজ হয়, যদি কোনো রোগ জীবাণু রিলেটেড যদি যৌন রোগ হয়, তার ভিতরে একটা মরণ ব্যাধি একটা বসে থাকবে, ধীরে ধীরে তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, সে মৃত্যুর দিকে ঢলে যেতে পারে। আর দুর্বলতা থাকলে পরে এই দুর্বলতাটা তার বিয়ের আগে তার আত্মবিশ্বাসকে কমিয়ে দেবে, বন্ধুদের মাঝে সে অনেক বেশি সে হতাশ থাকবে। আর বিবাহিত জীবনে সে স্ত্রীর কাছে চলতে ফিরতে বকা খাবে বা তার কষ্ট হবে, সংসার জীবনে অশান্ত অশান্তি দেখা দিবে, কখনো তৃতীয় পক্ষ, কখনো গুনাহের পথে স্বামী স্ত্রীর ধাবিত হতে পারে। সেই জন্য এই বিষয়টা নিয়ে আসলে লজ্জার কোনো আসলে কারণ নাই, বা আপনি ট্যাবু মনে করলে কিন্তু সমস্যা। আপনি খোলামেলাভাবে আপনি ডক্টরের সাথে নিকটস্থ ক্লিনিকে, হসপিটালে যোগাযোগ করবেন, মন খুলে কথা বলবেন, পরীক্ষা নিরীক্ষা থাকলে করবেন, কাউন্সিলিং নেবেন এবং লাইফস্টাইল মডিফিকেশন করবেন, চেঞ্জ করবেন, চেষ্টা করবেন একটু একটু করে দাম্পত্য জীবনটাকে উন্নত রাখার জন্য আপনি ফিটনেসটাকে গ্রো করবেন এবং ভুলভাল ওষুধ কখনোই নেভার এভার সেবন সেবন করবেন না, নলেজটাকে বৃদ্ধি করবেন। যদি অবিবাহিত হন, ভালো স্ত্রী খুঁজে বের করার চেষ্টা করবেন, তাড়াহুড়ো করে বিয়ে করবেন না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।